This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. দুবাই থেকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ফিরল সিঙ্গুরের বেরাবেরি গ্রামের মেয়ে নেহাবাগ ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে আজ সকালে দুবাই থেকে ফিরতেই গ্রামবাসীরা মালা পরিয়ে সংবর্ধনা দেয় বাদ যায়নি খুদেরা এরপর সিঙ্গুরের কামারকুণ্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা সহকারে গ্রামের বাড়িতে আসে গ্রামের মেয়ের এই সাফল্যে খুশি আট থেকে আসি ইরাক ইরান ভিয়েতনাম হংকং মালয়েশিয়া সহ দশটি তিন রিডি এশিয়ান যোগাসনা স্পোর্টস কাপ দুই হাজার চব্বিশতে অংশগ্রহণ করেছিল ভারতের বিভিন্ন রাজ্য থেকে তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এর আগে দুই হাজার বাইশ সালে নেহা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে সোনা ও দুটি বিভাগে রূপা পেয়েছিল দুই হাজার তেইশ সালে ভারতের হরিয়ানাতে তৃতীয় বর্ষ ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় চারটে সোনা অফার্স্ট রানার আপ হয়েছিল সেই বছরই ব্যাংককে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন টুর্নামেন্টে তিনটে সোনা ও দুইতে রূপা পেয়েছিল এরপর দুই হাজার চব্বিশ সালে দুবাইয়ে এই সাফল্য নেহার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ঝুলিতে সোনার পদক মেয়ের সাফল্যের পিছনে নেহার মায়ের অবদান অতুলনীয়

অফিসে খুবই ভালো লাগছে প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাতে চাই যিনি আমাকে তৈরি করেছেন আমার গুরু গৌরঙ্গ সরকার স্যার এবং আমার ইনস্টিটিউট যোগায়রা যেখান থেকে আমি উঠেছি প্রথমে মানে তাদেরই আমি ধন্যবাদ জানাতে চাই তারপর আমার পরিবারের সবাই মা বাবা আমার স্কুলের স্যার পড়া স্যার কাকিমারা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই তোমার এই খেলাধুলার পিছনে পরিবারে পরিবারে আমার কাকা মা তারপর ভবন মানে কাকা আমার সবার আগে সাহায্য করেছে যোগাসনে ভর্তি শুরু করা থেকে তারপরে সেটাকে আমার মা পুরো এখন নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে যখন এখানে খেলা আছে আমার সেই জায়গায় তো হচ্ছেই তারপর তো আমার স্যার তো আছে নি হ্যাঁ আমি আমার চারটি ইভেন্ট ছিল ট্রেডিশনালে আমি গোল্ড পেয়েছি আর্টিস্টিক সোলোতে গোল্ড পেয়েছি রিদিমিক পেয়ার আর্টিস্টিক পেয়ার এই চারটি ইভেন্টেই আমি গোল্ড পেয়েছি ঘোষণা করা হলো তখন কেমন লাগছিল তখন তো আমার খুবই ভালো লাগছিল আর যখন প্রথম আমি গোল্ডগুলো পেলাম আমার সত্যি খুব আনন্দ ছিল তারপরে যখন আমি পুরো একদম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হলাম তখন তো চোখে খুবই আনন্দে জল চলে এসেছিল আমার আগামী দিনে লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে সেখানে অংশগ্রহণ করা এবং সেখানেও যাতে আমি সাফল্য অর্জন করতে পারি সেটা আর এবং পরের বছর কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে আমার খুব ভালো লাগছে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না প্রথমত আমার স্যারকে অনেক থ্যাংক ইউ কেননা ওনার জন্যই আজকে এই জায়গায় যেতে পেরেছে ওনার চেষ্টায় আর ওরও চেষ্টা ছিল খুবই ভালো লাগছে সব মিলিয়ে ও ঠেভাবে পরিশ্রম করে উঠছে আগামী দিনে ওর স্বপ্ন আছে কতটা সার্থক করতে পারে ও যতটা স্বপ্ন দেখছে আমি ওর পিছনে আছি সাথে আছি ও যেন সেই স্বপ্নটা সত্যি করতে পারে ওর স্যারও যেন পাশে থেকে স্বপ্নটা সত্যি করিয়ে দেয় এটাই প্রকাশনের উপর যেভাবে আরও বেশি সরকারের উদ্যোগ দেখা যাচ্ছে সেই অনুযায়ী কি সরকারি সাহায্য সেরকম কিছু পাওয়া যাচ্ছে হ্যাঁ আমি পেয়েছি কিরকম আমাকে ওকে পঞ্চার করে সরকার ও যাওয়া থাকা ওখানে সবটাই যখন ও পুরস্কার পেলো তখন আপনাকে আমি আমার তো চোখে জল এসে গেছে আমার খুবই ভালো লেগেছে